আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে রাঁধুনি রেডিমিক্স হালিম রান্না করব। এই যে রাঁধুনি রেডিমিক্স হালিমের একটা প্যাকেট নিয়ে নিলাম, এটা পুরোটাই আজকে রান্না করব। এজন্য যে প্যাকেটের ভিতর ডাল চাল ওগুলো যেটা ছিল ওটা ই করে তারপর এটা গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেব চল্লিশ মিনিট বা এক ঘন্টার জন্য। আমি এক ঘন্টা রেখেছিলাম ভিজিয়ে। গরম পানি করে এটা ঢেলে ভালো করে নেড়ে চেড়ে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এই হালিমটা আমার হাজবেন্ড খুবই পছন্দ করে, ওর পছন্দ আমার আমার হাতে এই হালিমটা সে খুবই পছন্দ করে, তার জন্য মাঝে মাঝে বানানো হয়। এখন আমি এটা ভালো করে ঢেকে রেখে দিলাম। এখন গরুর মাথার মা মাংস ছিল ওটা ভালো করে ধুয়ে নিলাম। এখন পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ, চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, দু টেবিল চামচ রসুন বাটা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচানো, পেঁয়াজ, শুকনো মরিচ, গরম মশলা গুঁড়ো, তারপর আপনার ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই, একটু তেল, আর হলো হালিম মিক্সের দুই টেবিল চামচ দিয়ে এটা ভালো করে মেখে আমি কষি কষিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, ম্যারিনেট করার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি ফ্রাই প্যানে তেল তেল দেবো, এর ভিতর পেঁয়াজ ব্রাউন করে ভেজে নেব। তারপরে গরম মশলা, দারুচিনি এগুলো দিয়ে দেবো, শুকনো মরিচ, এগুলো একটু ব্রাউন করে ভাজা হলে ম্যারিনেট করা যে গোশটা ছিল সেই গোশটা দিয়ে দেব। গোশটা ভালোভাবে কষিয়ে নেব। গোশটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো, আমার গোশটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো কষে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ফোর সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। আমি প্রেসার কুকারে সিক্সটি পার্সেন্ট সিক্সটি না ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। সিক্সটি থেকে ফিফটি পার্সেন্ট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। আর যে ফোরটি পার্সেন্ট থাকে হালিম, ও যে হালিমের ডাল ডুল ডাল ছিল ওটা, ওটার সাথে আমি পরে একসাথে দিয়ে সিদ্ধ করে নেব। এখন এখানে চার থেকে পাঁচটি সিটি দিলেই আমার মাংসটা সিদ্ধ হবে ফোরটি পার্সেন্ট। এভাবে আমি ফোরটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এখন আমি দেখবো আমার সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে ফোরটি পার্সেন্ট। এখন আমি এই হালিমের ডালগুলো দিয়ে দিলাম। আর যে প্যাকেট মশলা ছিল, প্যাকেট মশলার সবটি দিলাম না, কিছু পরিমাণ রেখে দিলাম আর কিছু পরিমাণ দিলাম। এখন ওই প্রেশার কুকারে তো হালিম রান্না করার জন্য পরে একটা বড় একটা পাত্র নিয়ে আমি হালিমটা করতেছি, সিদ্ধ করতেছি। এর মধ্যে আমার হালিমটা হয়ে গিয়ে আসছে, তখন আমি প্যাকেটের মশলা বাদ বাকি প্যাকেটের মশলা যা ছিল তা দিলাম। এর মাঝে আবার পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওটা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এর ভিতরে আদা কুচা দিলাম লাস্টের দিক দিয়ে। আমার রেডি হয়ে গেল হালিম। এভাবে হালিম রান্না করে দেখবেন খুবই মজা হয়, বাসায় খুব টেস্ট হয়।